আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অতিরিক্ত শীতের কারণে মানুষের কি কি সমস্যা হতে পারে। এই শীতের কারণে শিশু এবং বৃদ্ধ এবং সকল বয়সীদের ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে চলেন জেনে নেই। বেশিরভাগ শিশু এবং বৃদ্ধদের বেশি সমস্যা হয়ে থাকে এবং এই শীতের জন্য তাৎক্ষণিক কি কি সতর্কতা মেনে চললে আপনি সুস্থ থাকতে পারবেন সে সকল বিষয় নিয়ে আমার আজকে টপিক থাকবে। এই অতিরিক্ত শীতের কারণে মানুষের কিন্তু নানাবিধ সমস্যা হতে পারে। মিডিয়াম শীতের ভিতরে মানুষ সুস্থ থাকে সাধারণত, কিন্তু অতিরিক্ত শীত পড়লে তখন কি হয়, মানুষ অসুস্থ হয়ে হয়ে মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়ে। অতিরিক্ত শীতের কারণে আপনার শিশু এবং বৃদ্ধদের বেশি সমস্যা হয়ে থাকে। শিশুদের সর্দি, কাশি, জ্বর, শ্বাসকষ্ট এগুলো লেগে থাকে, এগুলো সমস্যায় ভুগে থাকেন। এবং বৃদ্ধদের কি হয়, বৃদ্ধদের এই শীতের কারণে রক্তনালীকেও সংকুচিত হয়ে উচ্চ রক্তচাপ বেড়ে তাদের হার্টের সমস্যা এবং হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকিটা বেড়ে যায়। সেজন্য বৃদ্ধা এবং শিশুদের সতর্কভাবে থাকতে হবে এই শীতের কারণে। শীতের কারণে অনেকে পানি কম খাওয়ার কারণে ত্বক শুষ্ক হয়ে যায়, খসখসে ভাব চলে আসে। এই পানি কম খাওয়ার কারণে প্রস্রাব হলুদ হয়, প্রস্রাবের সমস্যা দেখা দেয়, প্রস্রাবের ইনফেকশন হতে পারে। আঙ্গুল, পা, নখ হঠাৎ নীল হয়ে অবশ হয়ে যেতে পারে এই শীতের কারণে। শীতের কারণে অলসতা, বিষণ্ণতা, ঘুম এগুলো বেশি হতে পারে। শীতের কারণে হজমের সমস্যা দেখা দিতে পারে, পানি কম খাওয়ার কারণে তার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিতে পারে। এই শীতের কারণে বেশি ঝুঁকিতে কারা কারা চলেন জেনে নিই। এই অতিরিক্ত শীতের কারণে যা যেসব মানুষরা ঝুঁকিতে আছে, শিশু, বৃদ্ধা, হৃদরোগী মানে যারা হার্টের রোগী তারা ঝুঁকিতে থাকে, অ্যাজমা রোগী, হাঁপানি রোগী এরা বেশি ঝুঁকিতে থাকে শীতের কারণে। অপুষ্টি ও দরিদ্র মানুষরা কিন্তু এই শীতের কারণে বেশি ঝুঁকিতে থাকে। এখন শীতে ভালো থাকার জন্য আপনার করণীয় কি, এই শীতে আপনি সুস্থ থাকতে পারবেন কিভাবে, কি করলে আপনি সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, চলেন জেনে নেই। শীতে ভালো থাকতে হলে শরীরকে সর্বদা গরম রাখতে হবে। শিশু এবং বৃদ্ধদের দুইজনে কিন্তু শরীরটাকে গরম রাখতে হবে। ঠান্ডা বাতাস এড়িয়ে চলতে হবে। গরম খাবার ও স্যুপ খান। গরম খাবার এবং স্যুপ খাওয়া এই শীতের কারণে। শীতে উষ্ণ গরম পানি খাওয়া, ঠান্ডা পানিতে বেশিক্ষণ গোসল না করা এবং গোসলের পানিটা সেটি গরম করে, উষ্ণ গরম করে গোসল করলে ভালো হয়। সবুজ শাকসবজি যেগুলো শীতে পাওয়া যায় সেগুলো বেশি বেশি করে খাবেন। ডিম, দুধ, মাছ এবং বিশেষ করে ভিটামিন সি জাতীয় খাবার বেশি বেশি করে খাবেন, যেমন লেবু, কমলা লেবু, আমলকি এগুলো বেশি বেশি করে খাবেন। এগুলো বেশি ভিটামিন সি পাওয়া যায়। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এই শীতের কারণে অনেকে পানি কম পান করে থাকেন, কিন্তু এটা করবেন না, পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন। কুসুম গরম পানি পান করবেন। শীতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন, সাত থেকে আট ঘন্টা আট ঘন্টা পর্যন্ত ঘুমানোর জন্য চেষ্টা করবেন। এই ঘুমানোর কারণে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। এই শীতে সকালে একটু হালকা ব্যায়াম করবেন।
হালকা ব্যায়াম করলে আপনার শরীর, সমস্ত শরীরগুলো, নার্ভগুলো রক্ত সঞ্চালন বৃদ্ধি হবে। রক্ত সঞ্চালন বাড়ানোর কারণে আপনার শরীর গরম হবে এবং আপনার সুস্থ থাকতে পারবেন। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।